Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার দর্শকবৃন্দ, আজ কলকাতায় রবিবার শিয়ালদহের কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল ট্রাস্ট হলে শেষ হল বিশ্ব সাহিত্য সম্মেলন দুই হাজার পঁচিশ। সমাপনী দিনে সম্মানিত হলেন একাধিক সাহিত্যিক, সমাজসেবী ও কবি। নির্ধারিত হল আগামী দিনের কর্মপরিকল্পনা। কলকাতা থেকে শুরু করে আন্তর্জাতিক অঙ্গন, সাহিত্য চর্চার এক গুরুত্বপূর্ণ মঞ্চ হয়ে উঠেছে বিশ্ব সাহিত্য সম্মেলন দুই হাজার পঁচিশ। সমাপনী অধিবেশনে শুধু সম্মাননা নয়, তৈরি হয়েছে আগামী দিনের সাহিত্যিক ও সামাজিক কাজের রূপরেখা। থাকছে আরও বিস্তারিত। আজ রবিবার কলকাতার শিয়ালদহ অঞ্চলে অবস্থিত প্রখ্যাত সাহিত্যকেন্দ্র কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল ট্রাস্ট হল এ অনুষ্ঠিত হল বিশ্ব সাহিত্য সম্মেলন দুই হাজার পঁচিশ এর শেষ অধিবেশন ও সমাপনী অনুষ্ঠান। দীর্ঘ কয়েকদিনের আলোচনা, কবিতা পাঠ ও সাংস্কৃতিক কর্মসূচির মধ্য দিয়ে গড়ে ওঠে সাহিত্য চর্চার এক উজ্জ্বল মঞ্চ। সেই ধারাবাহিকতার শেষ পর্বে আজ সম্মানিত করা হয় একাধিক গুরুত্বপূর্ণ সাহিত্যিক, সমাজসেবী ও কবিকে। সমাপনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি অ্যাডভোকেট প্রসূন দত্ত। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ডাক্তার এবং হাসিবুর রহমান চৌধুরী এবং শেখ ওবায়দুল্লাহ। পাশাপাশি উপস্থিত থেকে অনুষ্ঠানের গৌরব বাড়িয়েছেন বিশিষ্ট সাহিত্যিক ও অতিথিবৃন্দ পৃথ্বীরাজ সেন, আব্দুল করিম, দিলীপ বিশ্বাস, পশুপতি বিশ্বাস, অ্যাডভোকেট মনোরঞ্জন হালদার, আল হাবিব বিশ্বাস এবং ট্রাস্টের সম্পাদক ইউসুফ মোল্লা। কবি সম্মেলনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় প্রাণবন্ত কবিতা পাঠ, মতবিনিময় ও আলোচনা পর্ব। সাহিত্য চর্চার বর্তমান প্রেক্ষাপট এবং ভবিষ্যৎ দিকনির্দেশনা নিয়ে উঠে আসে নানা মতামত। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনে তরুণ লেখক, কবি ও সমাজসেবীদের সামনে নিয়ে আসা, গ্রামীণ স্তরে সাহিত্যিক কর্মশালা এবং সমাজসেবামূলক নানা উদ্যোগকে গুরুত্ব দিয়ে একটি রূপরেখা তৈরি করা হয়েছে। উনিশে ডিসেম্বর দুই শূন্য দুই পাঁচ এ অনুষ্ঠিত পূর্ববর্তী অধিবেশনগুলোর ধারাবাহিকতায় এই সমাপনী দিনটি হয়ে উঠেছে বিশিষ্ট ব্যক্তিদের সম্মাননা ও ভবিষ্যৎ পরিকল্পনা ঘোষণার বিশেষ মঞ্চ। বিশ্ব সাহিত্য সম্মেলন দুই হাজার পঁচিশ এর এই আয়োজনের মাধ্যমে আবারও প্রমাণিত হল, কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল ট্রাস্ট হল বাংলা ও বিশ্ব সাহিত্যের এক গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু হিসেবেই পথ চলা অব্যাহত রাখছে। আগামী দিনের বিশ্ব বাংলা কোষ একুশ জানুয়ারির দুই হাজার ছাব্বিশ কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল ট্রাস্ট আয়োজিত হবে। বিশ্ব সাহিত্য সম্মেলনের এই সমাপনী অনুষ্ঠান সাহিত্য ও সমাজচর্চাকে যে নতুন গতি দিল, আগামী দিনে তার বাস্তব প্রয়োগ কতটা দেখা যায়, এখন সেদিকেই তাকিয়ে সাহিত্য মহল। রিপোর্টার পরিবর্তন বার্তা।
বক্তব্য কি, সাহিত্যকে কীরকম দেখছেন?
আমি আমি এর আগে অনেক পুরস্কার পেয়েছি, কিন্তু আজ আমাকে যেভাবে সংবর্ধিত করা হলো, আমি অত্যন্ত আনন্দিত।
এই ধরনের আন্তরিক অনুষ্ঠান এর আগে কখনো হয়নি। আমি সকলকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। খুব সবাই ভালো থাকবেন।
ডেপুটি সেক্রেটারি, যুব কল্যাণ ক্রীড়া দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। এছাড়াও নিউ ব্যারাকপুর আম্বেদকর ফাউন্ডেশনের প্রতিভা সন্ধানে একটা পত্রিকা, একটা লিটিল ম্যাগাজিন। আমরা যখন সিদ্ধান্ত নিলাম বিশ্ব সাহিত্য সম্মেলন করার, সেটা একটা বড় চ্যালেঞ্জ হিসাবে আমাদের সামনে দেখা দিয়েছিল। ষোলোটা দেশ আমাদের মাঝে, আমাদের কুড়িটা রাজ্যের সাহিত্যিক, প্রচুর কবি সাহিত্যিকদের নিয়ে করা হয়েছে অনুষ্ঠান। মৌলালী যুবকেন্দ্র, সরকারি একটা ভালো হল। আমাদের চোখে ত্রুটি বিচ্যুতি থাকলেও সম্পূর্ণভাবে এখানে উপস্থিত ছিলেন প্রাক্তন রাজ্যপাল, প্রাক্তন প্রধান বিচারপতি শ্রীযুক্ত শ্যামল কুমার সেন মহাশয় ছিলেন, ভুবন বিখ্যাত সাহিত্যের অধ্যাপক ছিলেন, আমরা ছিলাম। এবং প্রতিভা সন্ধানে পত্রিকা, এটা পঁচিশ বছরে তার রজত জয়ন্তী হবে। এই উপলক্ষে যে অনুষ্ঠান আমরা করেছি, আমরা খুশি। সেখানে সাহিত্যিক আব্দুল করিম, কার্যনির্বাহী সভাপতি সুমন্ত মণ্ডল এবং অনুষ্ঠানের সম্পাদক, পত্রিকারও সম্পাদক। একটা ফুটবল টিমে জিততে গেলে প্রত্যেক প্লেয়ারই কিন্তু খুব প্রয়োজন, এবং তার যে পরিকল্পনা সেটা কাজে লাগানো হয়েছে। প্রশাসনিক দিক দিয়ে আমরা অনেক সহযোগিতা করেছি, লালবাজারের পারমিশন, ফায়ার ব্রিগেড থেকে শুরু করে অনেক। আজকে আমরা এখানে তার কিছু অংশ করলাম, আর একটা অনুষ্ঠানও আমাদের করতে হবে, কারণ বহু লোক হয়েছে। আম্বেদকর ফাউন্ডেশন এর সহযোগী সংগঠন, তারা অনেক ধরনের সহযোগিতা করেছে, আমি তার সেক্রেটারি। এছাড়াও কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল হলে আমরা করলাম। আইনজীবী, আজকে আমাদের সিনিয়র আইনজীবী প্রসূন দত্ত মহাশয়, তিনি আমাদের প্রধান অতিথি ছিলেন। যে আমাদের সিনিয়র অ্যাডভোকেট প্রসূন দত্ত মহাশয় আজকের অনুষ্ঠানের প্রধান উপস্থিত হয়েছেন। লেখক, সংগঠক, চিকিৎসক ডাক্তার হাসিম স্বর্ণরত্ন সম্মানে ভূষিত হয়েছে। এখানে সিনিয়র অ্যাডভোকেট ভাষ্যকার, তার নাম ভাস্বতী দত্ত, প্রসূন দত্ত মহাশয় আজকে প্রতিভা স্বর্ণরত্ন সম্মানে ভূষিত হয়েছেন। আমাদের মাঝে ওবায়দুল হক সিউড়ি থেকে এসেছিলেন, তিনিও প্রতিভা রত্ন স্বর্ণরত্ন সম্মানে ভূষিত। এর আগের দিনেও আমাদের সাহিত্যিক পৃথ্বীরাজ সেনকে সম্মান জানিয়েছি, আজকেও আপনারা দেখতে পাচ্ছেন মেমেন্টো, মানপত্র, তার মেডেল দিয়ে আমরা সম্মানিত করেছি। উপস্থিত আছেন অ্যাডভোকেট অর্ঘ্যদীপ বিশ্বাস, উপস্থিত রয়েছেন বিশিষ্ট সাহিত্যিক, সমাজকর্মী, সমাজসেবক, সমাজ লিডার বলি আমরা ওনাকে, সরোজ ভট্টাচার্য মহাশয়, উপস্থিত আছেন সাহিত্যিক স্বপন স্বপন চক্রবর্তী মহাশয়, অনেকেই আছেন, আপনারা রয়েছেন। যে দু হাজার পঁচিশ সাল আমরা পেরিয়ে এসেছি, অনেক অনুষ্ঠান করেছি।
যেমন আব্দুল করিমও করেছেন। আমরা New Barrackpore People's Education Society, Ambedkar Foundation, Bangali Bishwakosh, কলকাতায় আরও অনেক জায়গায় ইজেডসিসিতে, কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল হল এবং ওই আমাদের সেন্ট্রাল এভিনিউতে যে হলটা রয়েছে নলিনী গুহ সভাঘর, অনেক অনুষ্ঠান করেছি। সাহিত্য নিয়েই বেশি, সাহিত্য সংস্কৃতি নিয়ে আমরা হয়েছে। আজকে চার তারিখ, গত তিন তারিখে আমাদের একটা অনুষ্ঠান ছিল, চার তারিখেও আমরা যে সাহিত্যকর্ম নিয়ে যে আলোচনা করলাম, যে ব্যবস্থাপনা এখানে ছিল, এটা অনেকেই খুশি হয়েছেন, প্রায় সকলেই খুশি। একুশে জানুয়ারি আমাদের আমার ভারত পত্রিকা এবং বিশ্ব বাঙালি বিশ্বকোষ, তার সম্পাদক রয়েছেন আব্দুল করিম, তিনিও বলবেন আমরা অনুষ্ঠান করব। এই কর্মকাণ্ডের সাথে যুক্ত রয়েছেন সাহিত্যিক পৃথ্বীরাজ সেন, তার উপদেশ, তার পরিকল্পনা আমরা কাজে লাগাই, সেটা হবে। এর পর পর এপ্রিলে হবে, মার্চ মাসে হলে হবে বিশিষ্ট সাহিত্যিক শশীবালা বর্মন, উত্তরের আহ্বান, সেখানেও আমরা হীরের আংটি এবং স্বর্ণপদকে ভূষিত করা হবে। আমরা প্রায় দু হাজার পাতার বই ছাপা হচ্ছে, এসব অকল্পনীয়। মানে সাহিত্যকর্ম নিয়ে আমরা আমাদের মানে প্রতিজ্ঞা পালন করছি, নিজেদেরকে একদম উজাড় করে দিয়েছি। আপনাদের ধন্যবাদ। এবার আব্দুল করিম
প্রতিভা সন্ধানে এই পত্রিকার যে পঁচিশ বছর পালন করলাম,
একটা প্যাকেট আছে বাইরে নিয়ে যান।
অনেক আনন্দ হয়েছে, উৎসাহিত আমরা। সাহিত্য সমাবেশ ঘটছে বারংবার, বহু মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা খুঁজে পাচ্ছি। এই উদ্দীপনার মাঝে বাংলা ভাষা হারিয়ে যাচ্ছে না তো? এই প্রশ্ন মাথা চাড়া দিয়ে। অনুষ্ঠান কি ভাষা চর্চার মূল কেন্দ্রভূমি? অনুষ্ঠান যারা করছেন, যারা মঞ্চস্থ থাকেন, যারা বক্তব্য রাখেন, তারা কি বাংলা ভাষাকে শ্রদ্ধা সম্মান জানান? এই প্রশ্ন একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে বড় দুঃখের। আমরা উপলব্ধি করছি। আপনারা জানেন, প্রান্তে বিশ্বের সঙ্গে যুক্ত হতে গেলে উনিশশো পাঁচ সালের যে ঐতিহাসিক ঘটনা, বঙ্গভঙ্গ, ইংরেজদের পোষিত যে সংঘাত হয়েছেন, তৎকালীন কোটি কোটি বাঙালিকে ভাঙতে তারা সচেষ্ট ছিলেন, তারা সফল হয়েছিলেন।
আজকের দিনে বাংলা ভাষাভাষীদের মাঝে বাংলা ভাষাকে ত্যাগ করে ইংরাজির যে দৌরত্ব সৃষ্টি হয়েছে, এই দ্বিমুখী আচরণ কি বাংলা ভাষার পথে সহজ হয়ে উঠবে? এটা বড় বেদনার বিষয়। আমাদের পাশে রয়েছেন শ্রদ্ধেয় পৃথ্বীরাজ সেন মহাশয়, আমার অগ্রজ দাদা। ওনার কাছে আমি বারবার প্রশ্ন করি, জানতে চাই যা আমার অজানা, যে আপনি যখন শুরু করেছিলেন এই লেখা, তখন বাংলা ভাষার কি অবস্থান ছিল? আমাদের মধ্যে অ্যাডভোকেট সাহেব রয়েছেন, এখন পর্যন্ত এই অ্যাডভোকেট যারা সিনিয়র তাদের মধ্যে কত শতাংশ বাংলা ভাষার মাধ্যমে পড়াশোনা করে ওকালতি করছেন এখন পর্যন্ত, আর কতজন ইংরেজি মাধ্যম থেকে উঠে এসছেন? অনুষ্ঠানের মধ্যে বার্তা দিতে চাই, বাংলা ভাষা থাক, আমরা ইংরেজি শিখব, অন্যান্য ভাষা শিখব এবং মায়ের ভাষার প্রতি আস্থা রেখে, ইমান রেখে এগিয়ে যাব।
আজকের প্রধান অতিথি এবং প্রতিভা সন্ধানে স্বর্ণপদকে ভূষিত, এর আগেও তিনি পেয়েছেন আমাদের আম্বেদকর স্মৃতি স্বর্ণপদকে, আজকে ঘোষণা করছি উনি পাবেন, সিনিয়র অ্যাডভোকেট প্রসূন দত্ত।
আজকে প্রতিভার সন্ধানে যারা কর্মকর্তা আছেন তাদেরকে প্রথম আমি ধন্যবাদ জানাই, কারণ বিশ্ব সাহিত্য সম্মেলন দু হাজার পঁচিশ যে সমারোহে হয়েছে তারই কিন্তু রেশ আজকে এগিয়ে চলেছে দু হাজার ছাব্বিশ। আমরা বাঙালি, আমরা বাংলা ভাষা ভালোবাসি, আমরা বাংলার গান গাই, বাংলার সন্ধানে থাকি। এইটাই এখান থেকে আমার মনে হলো যে যাত্রা আমার অন্ততপক্ষে শুরু হলো। এবং যারা করছে কলকাতা হাইকোর্টে আমরা ইংরেজিতেই বলতে হয়, যেহেতু আমাদের মাধ্যমটা দীর্ঘদিন ব্রিটিশ আমল থেকে চলে আসছে, কিন্তু বহু আইনজীবী আমরা সাহিত্য, সংস্কৃতি, খেলাধুলো সব নিয়েই থাকি। ইদানিং এখন কিছু ছেলে মেয়ে তাদের তো অভিভাবক থাকে না, তাদের যারা গার্ডিয়ান আছেন তাদেরকে আমরা অনুপ্রেরণা দিতে শুরু করি, তোমরা বাংলা ভাষায় কথা বলো, বাংলার সাহিত্য নিয়ে আলোচনা করো, বাংলার গান গাও, রবীন্দ্র নজরুলকে বাঁচাও। এটাই আমার বক্তব্য।
সকলকে আমার নমস্কার। এবং আজকে এই প্রতিভা সন্ধানের যিনি উদ্যোক্তা বা প্রতিষ্ঠাতা বা আমাদের মাননীয় শ্রী দিলীপ কুমার বিশ্বাস মহাশয় এবং আমাদের পৃথ্বীরাজ সেন মহাশয় এবং আমাদের সিনিয়র অ্যাডভোকেট শ্রী ভূষণ কুমার দত্ত মহাশয়, এনাদের সামনে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে আমার কিছু বিশ্ব প্রতিভা, প্রতিভা যে কি আলো জ্বললে সে যেমন প্রকাশ ঘটে, অন্ধকারের নিবারণ হয়, তেমনি নিশ্চয়ই কিছু ওনারা সিনিয়ররা কিছু পেয়েছেন আমার কাছ থেকে বা বুঝেছেন, উপযুক্ত মনে করে আমাকে বিশ্ব প্রতিভা রত্ন এবং স্বর্ণপদক দিলেন, তার জন্যে ওনাদেরকে সহস্র প্রণাম জানাই।
এই বিশ্ব প্রতিভা, এই বিশ্ব প্রতিভা আমার মঙ্গলের জন্য নয়, এই বিশ্ব প্রতিভাটা সারা দেশের মানুষের মঙ্গলের জন্যে। তাই সারা দেশের মানুষের যাতে মঙ্গল হয়, উন্নয়ন হয়, সেই চেষ্টা আমি চালিয়ে যাব। এবং আগামী প্রজন্ম ভবিষ্যৎ যেগুলো হচ্ছে বা চলছে সেগুলো সংশোধন করার চেষ্টা করব। এবং আমি সাধারণ যুবকদের কাছে করজোড়ে করুণ আবেদন করব, তোমরা আমাকে সাহায্য করো এই দেশ গড়তে এবং পঙ্গু সন্তান প্রতিরোধ করতে, দেশে যেন সুসন্তান প্রতিষ্ঠা হয় এবং দেশ পঙ্গুমুক্ত হয়। আমার এই গতিকে তাদের মাধ্যমে আমি বহিঃপ্রকাশ করতে চাই। এবং যে অসুখগুলো অনেক সময় দেখা যাচ্ছে কোনো প্যাথিতেই সারছে না, সেগুলো আমি সারাতে সক্ষম আছি, যেমন মাইগ্রেন, ফাইলেরিয়া, প্যারালাইসিস। এগুলো ছাড়াও যেটা আমার প্রতিভা সেটা হচ্ছে এই ভারতবর্ষে শুধু নয়, এই পৃথিবীতে একটাও অ্যাবনর্মাল হ্যান্ডিক্রাফটস এবং পঙ্গু সন্তান জন্মাবে না, আমার কথা শুনে। দ্বিতীয়টা হচ্ছে সেই শিশুটা যখন জন্ম নেবে, জন্ম নেওয়ার পর সেই শিশুটা স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, পড়াশোনায় ভালো হবে এবং উপযুক্ত দেশ গড়তে সাহায্য করেন।
চারদিকে বসে যায়,
গরিব যারা চিকিৎসা করাতে পারে না তাদের চিকিৎসা আমি কিন্তু উইদাউট ফিস চিকিৎসা করে দিই, বা
দাঁড়িয়ে বলে না এখানে হয়ে যাবে।
মাফ করে।
হ্যাঁ বা ফিস নিই না আমি। লকডাউনের পর থেকে আমি কোনো এখনো পর্যন্ত ফিস নিই।
আমার পরিচয়, আমি সরোজ ভট্টাচার্য, একজন সমাজসেবী এবং সাহিত্যিক। বিগত পঞ্চাশ বছর আমি আমার সাহিত্য সাধনা যেমন করে আসছি, তেমন আমি অনাথ শিশুদের নিয়ে, যারা কলকাতার অতি একদম নগ্ন পরিবেশে থেকে, মানে যাকে বলতে পারেন দীর্ঘ আটচল্লিশ বছর তাদেরকে নিয়ে সঙ্গতি বলে একটি অবৈতনিক স্কুল চালাচ্ছি।
মিলে আজকে যে
আমি সারা জীবন সরকারি চাকরি করিনি এবং বহু সরকার নিজের বিবেককে ঠিক রেখে এখনও পর্যন্ত এই সাতষট্টি বছরের কাছে গেছে পদ্মশ্রীতে, সেখানে আমার নাম সমাজসেবীদের তুলে বার করেছেন।
না নিয়ে শুধুমাত্র আমলাদের মাননীয় রাষ্ট্রপতিজিরও চালিয়ে আসছে, তারা বিভিন্নভাবে এই
আমিও হয়তো তাদের চোখে একজন হয়েছি, এটা আমার কাছে খুব গর্বের বিষয়।
ক্ষমতা আর প্রতিভা সন্ধানের
এবং কবি লেখকদের প্রতি তার যে ভালোবাসা, সেই ভালোবাসার আমি মূল্য দিতে পারলে আমি নিজেকে খুব কৃতার্থ মনে করব। আপনাদের প্রত্যেকের ভালোবাসা জানিয়ে আমি আমাকে যেন তুচ্ছ সমাজকর্মী এবং সমাজের সেবা করে এবং সাহিত্য চর্চা করে যেন আমি জীবনের বাকি কটা দিন কাটিয়ে দিতে পারি, এই প্রার্থনা করি।
আমার চোখে একটি বিরাট মঙ্গলময়ের কাছে
বিরাট সম্মান, কেন এবছর আমাকে বিশ্ব সাহিত্য রত্ন দেওয়া হয়েছে, এটি আমি মনে করি যে আমার কাছে একটি চরম পাওনা।
বিয়োগের পর কেন আমার।
চোদ্দ বছর থেকে টিউশনি করে এসে আমি আমার লেখাপড়া চালিয়েছি কলকাতার এক অতি নিম্ন শ্রেণীর বস্তিতে থেকে।
যে বস্তিতে বিদ্যুৎ ছিল না, আজকে আমি আমার শিক্ষা জীবন আশুতোষ কলেজ থেকে গ্র্যাজুয়েশন হওয়ার পরে এবং একটি প্রাইভেট কোম্পানি চাকরির পরে সেই মাস্টারমশাইদেরকে সম্মান দেবার জন্য এবং তাদের শিক্ষাকে প্রতিজ্ঞাবদ্ধ থাকতে পারি যে একটি ছেলেকেও আমি অজ্ঞানের অন্ধকারে থাকতে দেব না, যেন সে নিজে মানুষ হয় এবং সে যেন স্বাক্ষর জ্ঞান লাভ করে, যেন তাকে কেউ সমাজের বঞ্চিত করতে না পারে।
সেখান থেকে এসে পানীয় জল ছিল। আমি যেন মূল্য দেওয়া।
দীর্ঘায়িত নয়, সবাইকে অভিনন্দন। সুবিনির, সুবিনিরটা আমরা বের করবো। অনেকে বলতে চাইছেন সুবিনিরটা বেরোবে স্মরণিকার মতো, মানে খুবই উল্লেখযোগ্য। বছরের নানান ছবি, নানান কার্যকলাপ, এগুলো সব নিয়ে কিন্তু একটা সুবিনির আমরা বের করব। সেটা হয়তো আমি উপলব্ধি করেছি, কে আপন কে পর, একটা প্রোগ্রামের মধ্যে আমি পরিষ্কার চিত্র বুঝে গেছি যে এই বিশ্বতা নিয়ে এগিয়ে চলেছি, আমি কাউকে পরোয়া করি না। হ্যাঁ, ফলে হাজার প্রতিবন্ধক হচ্ছে মার্চ, উনিশে ডিসেম্বর, তেইশে মার্চ, তিরিশে জুন আর ছাব্বিশে সেপ্টেম্বর, এই চারটে দিন সবাইকে মানে অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নমস্কার।
এখানে যেন আমরা লেখক বন্ধুরা ইউসুফদার হাতকে আরও শক্ত করবার জন্য আমরা যার যেমন সাহায্য বা যার যেমন যেটুকু তার অর্থ দেওয়া,
যখন দাদা বলেছেন আমিও বলি, আমার যেটা চিন্তা আছে, আমরা সুবিনিরটা বের করব ওয়েল প্রিন্টিংয়ে, ওয়েল প্রিন্টিংয়ে এটা ডিক্লিয়ার, কারণ আমরা ওয়েল প্রিন্টিংয়ে তাদের ছবিটা আমরা ছাপবো, তারপরে ফলে তারা যারা এগিয়ে দেবেন তাদের ছবিটা ছাপবো, সবার আমরা পাবো।
অবশ্যই, এবং এটি একটি স্মরণীয়। অবশ্যই অবশ্যই, মেনি মেনি thanks.
এটাই দাদা বললেন বলে সেই
এটা সবচেয়ে পড়ে আছে।
এটা কার?
আজকের ধন্যবাদ জানাই, আপনারা যেভাবে সহযোগিতা করেছেন, আমরা আবার একত্রে মিলিত হব, আমরা আবার এইরকম অনুষ্ঠানে সামিল হব।
প্রতিভা সন্ধানের পরিবার হিসেবে আমরা সবাই থাকব।
এখানে আমাদের।
আমার রিটায়ারের কিছু ছিল না, একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করতাম, কিন্তু।